তুমি গুণা করো নামাজে চলে আসো ছাড়তে পারো না তবু নামাজে আসো তুমি মদ খাও তবু নামাজে আসো তুমি করো তবু নামাজে আসো তবু নামাজে আসো কারণ নামাজ ছাড়া তোমার পরিচয় নাই নামাজ ছাড়া তোমার পরিচয় নাই নামাজ ছাড়া তোমার পরিচয় নাই তুমি যাই করো নামাজে আসো নামাজ বিশ্বনবী এতেকাল করবেন রুহু বের হয়ে যাচ্ছে দুই তিনটা শব্দ বললেন এর মধ্যে একটা ছিল সালাত আর সালাত উম্মতেরা নামাজ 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 ছেড়ে দিও না নামাজ এমন একটি ইবাদত যা আপনাকে করতেই হবে নামাজ দাঁড়িয়ে আদায় করতে হয় যদি আপনি দাঁড়িয়ে আদায় করতে না পারেন তাহলে বসে আদায় করতে হবে যদি বসতে না পারেন শুয়ে আদায় করতে হবে নামাজ আপনাকে পড়তেই হবে সফরে থাকলে নামাজ মাফ নয় চার রাকাত নামাজ দুই রাকাত করে দেওয়া হয়েছে মানে এই না যে মাফ নামাজ এত গুরুত্বপূর্ণ ইবাদত রণাঙ্গনে যুদ্ধক্ষেত্রে পর্যন্ত আপনাকে নামাজ অব্যাহত রাখতে হবে মাফ নাই আপনি অসুস্থ দাঁড়াতে পারেন না তো বসে পড়েন বসে পড়তে পারেন না তো শুয়ে পড়েন অজু করতে পারেন না তাহলে তায়ামম করেন আপনাকে নামাজ পড়তেই হবে কোন মিস করার সুযোগ নাই যতক্ষণ আপনার সেন্স আছে সেন্স নাই তখন ভিন্ন কথা এজন্য ভাইয়া আমার নামাজটাকে সবচাইতে গুরুত্ব দিয়ে জীবনে আমল করতে হবে আল্লাহ তালা এটার হিসাব সর্বপ্রথম নেবেন বিধায় আপনি সফরে থাকলে আপনাকে নামাজ পড়তে হবে পাঁচ ওয়াস্তে নামাজ পড়েন নামাজটাকে ছাড়েন না আর যাই করেন নামাজটা ছাড়েন না নামাজ আপনাকে অন্য সমস্ত পাপ থেকে দূরে রাখবেন মহিলাদের নামাজ নাই ছেলেদের সারা জীবন কিছু ছেলে নামাজ পড়ে না ছেলেদের নামাজ নাই এমন কোন হিস্ট্রি পাওয়া যায় না কোরাম সময় মহিলাদের কিছু কিছু দিন নামাজ নাই এটা দলিল পাওয়া যায় পুরুষ মানুষের নামাজ নাই এমন দলিল পাওয়া যায় না কি করবেন পাচক নামাজ জামাতে পড়ার চেষ্টা করবেন যদি জামাত না পান কমপক্ষে বাসায় পড়বেন যদি ঘুমিয়ে থাকেন ঘুম থেকে উঠে দেখলেন নামাজের ওখ্য চলে গেছে কাজা করবেন যদি মুসাফির হন তাহলে কসর করবেন কোন সময় নামাজ বাদ কোন সময় নামাজবাদ নাই যুদ্ধ হচ্ছে মুসলিমদের সাথে অমুসলিমদের কথার কথা যুদ্ধ করছে যারা আজানের বাক্য হয়ে নামাজের বাক্য হয়ে গেছে এক শ্রেণী যুদ্ধ করবে এক শ্রেণী নামাজ করবে যে আপনি যাহাই করেন যে বড় পাপ করেন কোনো অসুবিধা নেই আপনি নামাজটা ঠিক রাখেন এমনি কয় এই দান্দাবাদের বাচ্চা কে কইল তোমার এই কথা যে তুমি যা মঞ্চে তাই করো কোনো অসুবিধা নেই কিন্তু নামাজ ঠিক রাখেন নামাজের হিসাব নামাজে আর পাপের হিসাব পাপে কই পাইলেন কোরআনে কোন হানেই কথাটা কইল হাদিসে কোথায় কইলেই কথা যে তুমি পাপও করো সালাতও করো আল্লাহ কি কইছে লা সালাত লুচ খবরদার সালাতের ধারের কাছায় না নেশাগ্রস্ত অবস্থায় কয় মৌলবীরা কিন্তু সুকারা শব্দের অর্থ হলো মোহগ্রস্ত অবস্থায় মোহগ্রস্ত অবস্থায় সালাতের ধারের কাছেও যায় না আর সুদ খাইয়া দ্বারে নামাজ পড়স তুই কি কারে কি মনে করস আল্লাহ কি দেহে না আল্লাহ কি জানে না তোর কথা না মা জলি ইমানদারে কইসে ইয়াই হাল্লা না মানু আকিম সালাত ও আতুস জাকাত হে ইমানদার সালাত কায়েম করো জাকাত আদায় করো যে সুদ খায় সে কি ইমানদার যে গোস খায় সে কি ইমানদার পৃথিবীতে কোনো আলেম কোনো মুফাসের কোনো মহাদ্দেশ কেউ ক্ষমতা আছে যে সে প্রমাণ করে দিব যে সুদ খাওয়ার পরে সেই ইমানদার থাকে ঘুষ খাওয়ার পরে সেই ইমানদার থাকে কিংবা ঘুষ খাইলেও সেই ইমানদারের খাতায় আসে অন্যের হক মাইরা খাইলে ইমানদারের খাতায় আসে অন্যের সম্পদ মাইরা খেলে ইমানদারের খাতায় আসে অন্যের আত্মীয় স্বজনের হক মাইরা খেলে ইমানদারের খাতায় আসে পারবো যে ইমানদারই না হেরাবার নামাজ কি কোরআন তুমি কি ওই ব্যক্তিটাকে দেখছো যে দিন থেকে বাদ সে কে ইয়াতিম যে তিমের হক মাইরা খাইলো যে তিমের সম্পদ মাইরা খায় সে দিন থেকেই বাদ যে দিন থেকেই বাদ এর আবার কি সেন নামাজ রোজা সালাদ তো করতে হইব সুদ ঘুষ অন্যের সম্পদ এই ছিনতাই হাজানি বাটপারি সিটারি সব সাইরা দিয়ায় তাহলে আমরা মাপে কম দিয়ে নামাজে যাই আবার নামাজ পড়ে মাপে কম দেয় দেয় না দোকানদাররা কিরে বাবা এই সালাতে তোর স্বর্গে নিবতু বই সার এখন আমার ওয়াজ কেউ ভাল লাগবো না ওয়াজ ওই যে মূল্লায় যেটা কারণ হের পক্ষে গেলে ওই সময় হের একটু ভাল লাগবো কারণ পক্ষেই সে তো আল্লাহর হাবিব বলছে কেউ যদি আধা হাত জমিন কাহার মাইরা দেয় তার সাতট জমিন গলায় জলায় দেওয়া হবে আল হাদিস আদা জমিন মাললে সাত তবক জমিন গলায় জ্বলাই দিব আর তুমি তো পুরা পাখি গিলা হালাইছ পাখির পাখি গিলা হালাইছ তোমার কি গো বাপু বাইস্তার হক দেও নাই বায়ের হক দেও নাই বইনের হক দেও নাই আত্মীয় স্বজনের হক দেও নাই কিন্তু পাচক নামাজ সালাতুল ইমানদারের জন্য সিয়াম ইমানদারের জন্য হজ ইমানদারের জন্য কুরবানি ইমানদারের জন্য জাকাত ইমানদারের জন্য কোরআন বলতে আমানুর জন্য আমানু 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 মমিনের জন্য জাকাত নাই মমিনের জন্য জাকাত নাই মমিনের জন্য সালাত নাই সালাতের হুকুম মমিনের জন্য নাই সালাত মমিন সালাতের উপরে থাকে মমিন সালাত শিখায় মমিন সালাত কায়েম করে না যার সালাত কায়েম হয় নাই সে কখনো মমিন না যার সালাত কায়েম হয় হয় নাই সে কখনো মুমিন না মুমিনের তফাতের বেলা আলোচনা আইছে তো ওই যে সামনে শুনবা আমি কর্তা আছে মিডিয়ায় যে আমা নোয়ার মুমিনের পার্থক্য কি তো একজন আলেম সব বইছে আমি কইলাম আপনি কি ইমাম সাহেব নামাজ পড়ান হ আপনি কন্থ আপনি কি আমা নু না মমিন লড়া ছড়াটা বইছে তো কয় আমি তো একজন আমানু আমি বললাম ও তা আপনি ইমামতি করেন কে আমানুর ইমামতির হুকুমই নাই আমা নইলেও সালাত করব আপনি সালাত পড়াইতেছেন কে সালাত শিখেন কে আমান ইমামতির হুকুমই নাই হয় না না আমি একজন মমিন বান্ধা আমি বললাম তাই নাকি গেছে মমিন বান্ধা আমি মমিন হ্যাঁ মসজিদে বেতন নেন কে মমিন তো বেতনভুক্ত হইতে পারে না কি যে একটা মুসিবতে পড়ছে তো এই জন্য আপনাদের সাথে বসতে চাই না আমি কেমনে বইবেন আমানু কখনো সালাত ইমামতি করতে পারবে না মুসল্লি কখনো ইমামতি করতে পারবে না মুসল্লির ইমামতি করার হুকুমই নাই মুসল্লি সে সালাতের উপরে থাকবো আর মমিন সে সালাত শিখাইব মুমিন কখনো বেতন মুক্ত হবে না যে বেতন নেয় সে মুমিন না কারণ মুমিন কাহারও আন্ডারে থাকে না এর জন্য দেখ বাবা কোন অলি আল্লাহ মসজিদে ইমামতি করে না বেতন নেয় নাই কোনো খলিফা যে খলিফা সে মসজিদের কুষাগারের থেকে বাইতুল মালের থে বেতন নেয় নাই যা দেখ খোল কই ভাইলি লামানোর মুমিনে রেছে ক্যাল ই তো দেখবা লুই হেনে যে মজা কয় যে বই বু লেগে লেগাইবো এনে ইজ্জত যে টুকা সুকা আইবার যে কোন হান্দে ই হইব দিছে আর আমি তো আজকপির শরীফ লবো না আমি কোরআন মাজিদ বসুম আসেন কোরআন আগে শেষ হোক তারপরে সেন হাদিস শরীফ হাদিস শরীফ কোরআন শরীফ তে যদি আপনারা না পান তখন সেন আজকির শরীফদের চাপা দিবার চেষ্টা করবেন তা হইলে পরে এখন তোরা কি করত যে সুরা পারে না হ্যাঁ ঐমামতি শুরু করে দিছে ইমাম কে জানো ইমাম কে বানায় এই যে আমরা বললি না ইমাম বাবা জাহাঙ্গীর বাবা জাহাঙ্গীরকে ইমাম জনগণ বানায় নাই গ্রামের মানুষে বানায় নাই মসজিদ কমিটি বানায় নাই বাবা জাহাঙ্গীরকে ইমাম বানায় সে বাবা জান শরীফ শাশুরেশ্বরী সায়ং মহানবী সয়ং রব্বুল আল আমিন তাদের থেকে ইমাম নিযুক্ত মাওলা হুসাইনকে কোনো মুল্লা কোনো জনগণ কোনো সাহাবি ইমাম বানায় নাই মাওলা হুসাইনকে ইমাম বলছে আল্লাহ রাব্বুল আলমিন নিজে আল্লাহর হাবিব নিজে ইমাম হুসাইন এরা ইমাম হাসান আলিহিসাল্লা সালাম এরা দাঁড়ানো অবস্থায় বসা অবস্থায় এবং শোয়া অবস্থায় তিন অবস্থায় তারা ইমাম মানুষ প্রত্যেকটা মানুষ এই তিন অবস্থায় থাকে নয় বৈশা নয় শুইয়া নয় দাঁড়াইয়া এই তিন অবস্থার বাইরে কোনো মানুষ থাকে না এরা ইমাম ইমাম কি নেতা কিসের নেতা কার নেতা জনগণের নেতা না ইমাম হচ্ছে আল্লাহর মনোনীত নেতা আল্লাহর ঘোষিত নেতা আর হন ইমাম সাহেবের চাকরি জায়গা কইমাম ইমাম সাহেব কালকে না। মসজিদ কমিটি ইমাম মানে আশ্চর্যের ব্যাপার আল্লাহ নিজেকে ইয়া ইব্রাহিম আমি আপনাকে মানব জাতির ইমাম হিসেবে নিযুক্ত করলাম হে আমার হাবিব আপনি জিন এবং ইনসান এই দুই জাতির ইমাম ইমাম এ কেবলা দুই কেবলার ইমাম ওই আর এরা মসজিদ কমিটি বানায় সেই ইমাম মাদ্রসা ইমাম বানান না আপনার সমাজে ইমাম বানায় ইমাম আবার চাকরি জায়গা আবার কয় এমনি আমি করলে অনেক ইমামতি করি না শুনছ কথা ইমামতি করে না ইমাম আল্লাহর নিযুক্ত আল্লাহ নিযুক্ত করে আর এই ইমাম সব সময় নেতাই এর জন্য আল্লাহ বলছে আমি প্রত্যেককে তার কিয়ামত দিবসে তার ইমাম শহ ডাকবো হাসরের ময়দানে ইমাম শহ ডাকবে এবং ইমামকে জিজ্ঞেস করা হবে ইমাম সাক্ষী দিব ইমামে কইব তুমি ইমাম রে মানসোনা নাই মোর সিদের ইমাম না নবসের ইমাম আছে তোমার নফসের ইমাম হচ্ছে যে নবজাগ্রত রুহের অধিকারী প্রকাশিত বিকশিত রুহের অধিকারী যে ওলিয়ে কামেল তোমার সে রসুল হচ্ছে তোমার ইমাম সেই ইমাম সাক্ষী দিব যে এ আমার মুখের সামনে বন্ধ তুমি তুমি জাদুগীর নবজুবিল্লাহ আর সলিমাম রে জঙ্গলে মাইরা পাঠাই দিয়ে ভোগের ইমাম রে মাথায় তুলে বইছ কে রে আসলিমাম তো কয় সুধারাম গুষ হারাম জিনা হারাম হ্যাঁ সুগল ঘুরি হারাম এগুলা করণ দেবেন এগুলো করলে স্বর্গ তো অনেক দূরে থাক হেদায় তিন শিবইব না তাইলে এই মামরে কেমনে মানব বাবা জাহাঙ্গীরে কেমনে মানব কয় নতুন কথা কয় নেকি এটা নতুন না এটি খাটি কথা মানে খাটি কথা তো খাইবার চায় না কারণ সব সারল লাগব ওই যে পারে তো কাজে অনুসরণ অনুকরণ অনুসরণ কেউ করে না অনুসরণ থাকে স্বভাবের সাথে অনুসরণ থাকে কিসের সাথে স্বভাবের সাথে অনুসরণ জড়িত স্বভাবের সাথে জন্য আল্লাহ কই আতি আল্লাহ আল্লাহর অনুসরণ করো আতি রসুল রসুলের অনুসরণ করো কারণ অনুসরণ নফসের সাথে যুক্ত নফসের সাথে থাকে অনুসরণ যুক্ত অনুসরণ কলবের সাথে যুক্ত আর অনুকরণ হইল দেহের সাথে যুক্ত দেহের সাথে লেবাসের সাথে অনুকরণ লেবাস এবং অনুকরণ হচ্ছে দৈহিক পোশাক আশাক বেশভূষা এটা সবাই নিতে চায় কিন্তু নফসের মনের অনুসরণ কেউ করতে চায় না খেললে গা বাবা লোভ কেউ সারবার চায় না হিংসা সারবার চায় না অহংকার সারবার চায় না ক্রোধ সারবার চায় না জিনা সারবার চায় না এগুলা নিয়ে আসে কি করে অনুকরণ করে এই সমস্ত রিপুগুলা নিয়ে অনুকরণ করো কিন্তু অনুসরণ করো না এর লেগা অনুসরণ করো রসুলের অনুকরণ করো না এখন দেখো সবাই অনুসরণে ব্যস্ত না অনুকরণে ব্যস্ত একটা সুর একটা জুয়াখুর একটা জেনাখুর একটা সুৎখুর সেও রসুলের লেবাসে বৈশা রয়েছে এখন অন্য ধর্মের একটা মানুষ যখন ওরে দেখে চায়া তখনই সে ইসলাম থেকে মুখ ফিরে আয় নেয় যে ইসলাম মনে হয় বালু না কিন্তু আসলে যে ইসলাম কি ইসলাম হচ্ছে আত্মসমর্পণকেই বলা হয় দিন ইসলাম এই সৃষ্টি জগতে সমস্ত কিছু আত্মসমর্পিত হইয়া রয়েছে কার কাছে রবের হুকুমের কাছে রবের কাছে না রবের হুকুমের কাছে রবের হুকুমের কাছে সৃষ্টি জগৎ আত্মসমর্পিত আর রবের কাছে তোমার নস্তাকে আত্মসমর্পণ করতে হবে যখন রবের কাছে তুমি পারবা এরা কিন্তু রবের কাছে না রবের হুকুমের কাছে কোরআন হলো রবের হুকুমের কাছে সবাই আত্মসমর্পণ করে রয়েছে আর তোমারে কইছে রবের কাছে কারণ সব জিনিসের রব হয় না পাথরের রব নাই জানো পাথরের রব হয় না পাথরের আল্লাহ আছে রব নাই না জীবনও পাবিনা বাবা জাহাঙ্গীর কেছে না ঘুমায় গেলে আর জাহাঙ্গীর না বাবা জাহাঙ্গীর চোখ বন্ধ করে পাথরের রব হয় না পাথরের হয় আল্লাহ প্রাণের হয় রব কারণ রব সেই যে সৃষ্টি করে সৃষ্টিকর্তা যে লালন পালনকারী এবং যে হরণ কর্তা কি সৃজন ভরণ পোষণ এবং হরণ এই তিন গুণে যে গুণান্বিত সে হয় রব। দেখ মানুষের কি আছে জন্ম আছে মানুষের মৃত্যু আছে এবং মানুষের লালন পালন মানে রেজেক আছে লালন কর্তা রেজেক দা সৃষ্টিকর্তা রেজেক দাতা এবং হরণ কর্তা মৃত্যুদাতা তাহলে কি সৃষ্টি রেজেক এবং কেয়ামত হরণ এই তিন গুণে যে গুণান্বিত যে তিন গুণের মালিক সে হইল রব এর জন্য সবার রব হয় না সব সৃষ্টির রব নাই এই কাঠের চেয়ারের কোন রব নাই কারণ এই কাঠের চেয়ারের আল্লাহ আছে রব নাই কারণ কাঠের চেয়ারের খাওয়ান লাগে না লাগে রেজিক লাগে কি ক আল্লাহ কাল রেজেক্ট নাই এর রব আছে কারণ এর খাওয়ান লাগে লাগে প্রাণ বলতেই তার রব আছে এর জন্য গাছে সেজদা করে মাছে সেজদা করে পশু পাখিতে সেজদা করে জানো কি রে সবার রব মহানবী নিজে। রহমতল আলহামী তার থেকেই পাইতে আছে সব রব আকার আল্লাহ নির আল্লাহর কোন আকার নাই আল্লাহ কাকে বলে বাবা জাহাঙ্গীর বলতেছে সমস্ত এবং জাতের সমষ্টিগত নামটাকে বলা হয় আল্লাহ আর রব কাকে বলে এই সমস্ত জাত এবং সিফাত নিয়ে যে প্রকাশিত এবং বিকশিত যে প্রকাশ ঘটে সে হয় যায় রব সমস্ত গুণ সেফাত আর সমস্ত জাত যার মধ্যে বিদ্যমান কিচ্ছু নাই যে এটা কমতি আছে সেই রব এর জন্য মহানবীকে রব বলা হয় কেন সমস্ত জাত এবং সমস্ত সিফাত তার মধ্যে মৌজুদ প্রকাশিত বিকশিত বৃদ্ধমান ঈশা রহুল্লা সেজন্য রব বলে আমি সব সময় তোমার কোথায় থাকে নিকটেই আছে